আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? একটি বাস্তব বিষয় কি জানেন? সেটি হলো, আপনারা আপনাদের আশেপাশে একটু লক্ষ্য করলে দেখবেন যে সকল মেয়েরা বিবাহ পরবর্তী জীবনে তাদের স্বামীর বাড়ির চেয়ে বাবার বাড়িকে বেশি গুরুত্ব দেয়, তারা জীবনে আসলে সেভাবে শান্তিতে থাকতে পারে না। এটার কারণটা কি জানেন? কারণটা হলো, বিবাহের পরবর্তী জীবনটা, স্বামীর বাড়ির জীবনটাই হলো তার আসল ঠিকানা। সে যখন তার সেই আসল ঠিকানাটা অর্থাৎ স্বামীর বাড়ির ঠিকানাটাকে গুরুত্ব না দিয়ে বাবার বাড়ির ঠিকানাটাকেই গুরুত্ব দেয়, স্বামীর বাড়ির যত বদনাম, স্বামীর কি সমস্যা, শ্বশুর শাশুড়ির কি সমস্যা, ওখানে কি সমস্যা, এই ধরনের কথাগুলো যখন বাবার বাড়িতে এসে বলে, বাবা মায়ের কাছে বলে, ভাবিদের কাছে বলে, ভাই বোনদের কাছে বলে, একটি পর্যায়ে হয় কি, এগুলো পরবর্তীতে এ যিনি বলেন তার জন্যই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কারণ ভাবিরা তখন চিন্তা করে যে আমরাও তো আমাদের শ্বশুর বাড়িতে থাকি, আমার ননদ কেমন মানুষ, সে শুধু শুধু তার স্বামীর বাড়ির বদনাম এখানে বলে, এগুলো পরবর্তীতে ক্ষতি হয়ে যায়।